আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। তো আজকে রান্না থেকে শুরু করব। এটা রান্না করছি পাঙ্গাস মাছ ভুনা। তো এই পাশে আমি মগজ ভুনা করব, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এটা ছিল খাসির মগজ, একটা খাসির মগজ, তো সেটা আপনাদের মাঝে শেয়ার করব। এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি অলরেডি। হ্যাঁ, তো দারচিনি এলাচ দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে বাদামি কালার করে আমি আদা রসুন সব মশলা অ্যাড করে দেব। তো এই তো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তো এখন দিয়ে দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তো সব দিয়ে একটু আমি তেলের মধ্যে মশলাটা ভেজে নেব। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। তো এই তো আমি তেলের মধ্যে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এখন একটু পানি অ্যাড করে দেব। তো আমি একটু লবণ দিয়েছি, পরে আবার আর একটু লবণ অ্যাড করে দেব। তো আমি মগজটা এভাবে রান্না করি, সেটা আপনাদের এভাবে শেয়ার করলাম। তো আপনারা কে কীভাবে রান্না করেন খাসির মগজ বা গরুর মগজ, সেটা কমেন্টে জানাবেন। তো এই তো মশলাটা ভালো করে কষিয়ে আমি মগজটা দিয়ে দেব। তো আমি লবণ দিয়েছিলাম, তারপর একটু সামান্য আবার দিয়ে দিলাম। তো মশলাটা ভালো করে কষিয়ে নেই। হ্যাঁ, তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো মশলাটা তেল চলে আসছে। এখন আমি হ্যাঁ মগজটা দিয়ে দেব। তো অনেকে মগজ সিদ্ধ করে রান্না করে, হ্যাঁ, তো আমি একটু গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। হ্যাঁ, আমি এইভাবে রান্না করি। তো আপনাদের মাঝে এইভাবে আমি শেয়ার করলাম। তো রান্নার এক একজনের এক এক প্রসেসিংয়ে রান্না করে। তো আমি যেভাবে পারবো সেটা আপনাদের শেয়ার করব। রান্নার অনেকই ধরন হয়, সেটা বলতে গেলে শেষ করা যাবে না। তো এই তো একটু মগজটা কষিয়ে আমি আবার পানি অ্যাড করে দেব। তো দেখতে পাচ্ছেন মশলাটা শুকিয়ে গেছে। তো এই তো একটু পানি অ্যাড করে দিলাম। এখানে যেহেতু একটা খাসির মগজ, ওখানে আমি এত পানি দেব না। তো এই তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো আরও অনেক কিছুই রান্না করেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করিনি। ভাবলাম এত বড় লং হয়ে যাবে ভিডিওটা, শুধু মগজ ভুনাটা আপনাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, ডাউল রান্না করেছি, শাক রান্না করেছি, ভাত রান্না করেছি। হ্যাঁ, তো আপনাদের ভিডিও শেষে সেগুলো দেখাবো। তো দেখতে থাকুন ভিডিওটা।
তো এই তো মগজ ভুনাটা হচ্ছে প্রায় শেষের দিকে। তো এই তো মগজ ভুনাটায় আমি জিরার ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। তো রান্নার শেষে এরকম করে জিরার গুঁড়ো দিলে ফ্লেভারটা অন্যরকম হয়। তো দেখতেই পাচ্ছেন কী কী আইটেম করেছি আমি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।